আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ গুটি কয়েক সত্য সেবীদের সংগঠন। এরা যদি সবাই সত্যিকার অর্থে আব্দুল্লাহ রওয়াহার মতো গড়ে ওঠে, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী কেঁপে যাবে একদিন ইনশাআল্লাহ। আমরা সেই উদ্দেশ্যে আন্দোলন করি, সেই উদ্দেশ্যে সংগঠন করি, ওই উদ্দেশ্যে কর্মী তৈরি করি। এমন কর্মী হও যে কর্মী একাই 100 হবে এক জায়গাতে, সংখ্যার কোনো গুরুত্ব নাই, টুপিদারের কোনোই মূল্য নাই। দরকার হয় ইমান, দরকার দৃঢ় চিত্ত বিশ্বাস, দৃঢ় চিত্ত আদর্শ, তার নাম পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে সবটাই মিথ্যা, সবটাই কল্পনা, সবটাই ধারণা, কোনোটাই আমার দরকার নাই। পৃথিবী একদিকে যাবে, একটা হাদিস একদিকে থাকবে। একটা হাদিসের জন্য 10 বার জেল খাটবো, 10 বার ফাঁসিতে জ্বলবো, হাদিস ছাড়তে রাজি নই। এই মেজাজ নিয়ে যদি কেউ সামনে আসতে পারেন, ইনশাআল্লাহ বিজয় তার জন্য অপেক্ষা করছে। কোটি মানুষ আপনার পায়ে চুম্বন দেবে। যদি আপনি একবার লোভের কাছে আত্মসমর্পণ করেন, যদি আপনি একবার নেফাকের কাছে আত্মসমর্পণ করেন, যদি একবার টাকার গোলাম হয়ে যান, আপনি শয়তানের গোলাম হয়ে গেলেন। আহলেহাদীস আন্দোলন বাংলাদেশের কর্মীদের উদ্দেশ্যে এবং আমাদের এই বক্তব্য যারা শুনছেন দেশে বিদেশে, সবার উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, বাংলার জমিন থেকে যে বিপ্লবের উত্থান ঘটছে, সারা বিশ্বে যেন ঢেউ লেগে যায়। আমরা সব জায়গার সকল বাঙালি প্রবাসী ভাইদেরকে বলছি, তোমরা সেখানে কাজ করে যাও, হয়তো ফতোয়াবাজি করবে না, ফতোয়া ছাড়াও কাজ করো। কাজের লোক দরকার আমার এখানে। অবশ্যই আমির থাকতে হবে, অবশ্যই কর্মী থাকতে হবে। আমির বাদ দিয়ে সংগঠন নয়, সংগঠন বাদ দিয়ে বিজয় নয়। আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ নিবেদিত প্রাণ একদল কর্মী বাহিনীর নাম। আর এখানে নেতৃত্ব দেবে তারাই যারা স্রেফ আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না, যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ছাড়া কোনো কিছুকেই অভ্রান্ত সত্যের উৎস বলে গ্রহণ করে না। এই বিশ্বাস নিয়ে আমাদের মতো এই আনুগত্যশীল মানুষ পৃথিবীর কোথাও আপনি পাবেন না। হাজার হাজার মানুষ কবরে সেজদা করছে, তারাও সালাত আদায় করে, তারাও সিয়াম পালন করে, তাদের মাথা হুমড়ি খেয়ে পড়ে কবরে গিয়ে। আমাদের মাথা কেটে ফেললেও কবরে হুমড়ি খেয়ে পড়বে না। আমার ছেলে ডায়রিয়া মরে গেলে একবারে বলবে না কবরে মান্নত করো। এই বিশ্বাস, এই দৃঢ় চিত্ততা নিয়ে, এই তাওয়াক্কুল, এই ভরসা নিয়ে এগিয়ে চলো আল্লাহর পথে। আল্লাহ তোমাদের যথেষ্ট। যে আল্লাহ মুতার যুদ্ধে 2,40,000 সুসজ্জিত খ্রিস্টান বাহিনীকে পিছিয়ে দিতে পেরেছেন, একই আল্লাহ বাংলার বুকে কোটি বেদাতিকে হটিয়ে দিতে পারে আহলে হাদিস আন্দোলনের একটা কর্মীর সামনে থেকে। পৃথিবীতে চার ধরনের মানুষ বসবাস করে, এই আমাদের মধ্যেও আছে, সব জায়গাতেই আছে। এক ধরনের মানুষ আল্লাহকে মানে, তার বিধানকে মানে।
যেমন সাহাবায়ে কেরাম এবং তাদের অনুসারী কিয়ামত পর্যন্ত সনিষ্ঠ ইমানদারগণ, ওমান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত এই ধরনের মুমিনরা থাকবে। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াকুম হাত্তা ইয়াতি ইয়াউমুল কিয়ামা হুম কাযালিক, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের 1920 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, তোমরা দুঃখিত হয় না, কিয়ামত উষার উদয়কাল পর্যন্ত একদল লোক আমার থাকবে যারা চিরদিন হকের উপরে বিজয়ী থাকবে। এইভাবে কিয়ামত এসে যাবে, লোকরা তাদেরকে পরিত্যাগ করবে, পরিত্যাগ করলে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা সবাই চাইব ওই দলভুক্ত হতে যারা কিয়ামত পর্যন্ত হকের উপরে বিজয়ী থাকবে বলে আমার রসুল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আমরা কি চাই না সেই দলভুক্ত থাকতে?